বর্ষা বিদায় নিলেও বৃষ্টি থামছে না। এই জেলাগুলিতে ফের বর্ষণের পূর্বাভাস। আগে ভাগেই বড় আপডেট দিল হাওয়া অফিস। বর্ষা বিদায় নিয়েছে বাংলা থেকে, শুষ্ক আবহাওয়া দাপট শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। ভোরবেলায় হালকা শীতশ্রেণী ভাব, এসি চালানো দিন শেষের মুখে। এর মাঝে আবারও বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাংলার একাধিক জেলায়। যদি নতুন করে দুর্যোগপূর্ণ আবহাওয়া বা ভোগান্তির সম্ভাবনা নেই। একাধিক ঘূর্ণাবর্ত থাকলেও বাংলায় আর দুর্ভোগ পোহাতে হবে না, কিন্তু আগামী কয়েকদিনে হালকা বৃষ্টি হতে পারে একাধিক জেলায়। তো ফের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এর পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলিও বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বুধবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। আজ মূলত পরিষ্কার আকাশ থাকবে। কলকাতা দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বর্তমানে বৃষ্টির পূর্বাভাস নেই। আগামী সাত দিনে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। বর্ষা বিদায়ের সঙ্গেই দক্ষিণবঙ্গে আবহাওয়ার ভোলবদল হয়েছে। আগামী সাত দিন দক্ষিণবঙ্গের সব জেলায় শুষ্ক আবহাওয়া থাকবে। ভোর এবং সন্ধ্যায় হালকা শিরশিরানি অনুভূত হতে পারে। কয়েকটি জেলায় ভোরে কুয়াশার দাপট শুরু হতে পারে, তবে এখনই শীতের আমেজ পাওয়া যাবে না। শীতের জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। কালী পুজোতে দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়া থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা অতি ক্ষীণ। এবছর কালী পুজো দুর্গাপুজোর মতো বৃষ্টির পূর্বাভাস না থাকায় স্বস্তি পাবেন উৎসব মুখর বাঙালি। বাংলা জুড়ে শুরু হয়েছে শুষ্ক আবহাওয়া দাপট। কোনো জেলাতেই দুর্যোগপূর্ণ আবহাওয়া পূর্বাভাস নেই আপাতত। একটানা ভোগান্তির পর খানিকটা স্বস্তি দিয়েছে সকলে, কিন্তু বৃষ্টি এখনই পিছু ছাড়ছে না। এখনও বাংলার একাধিক জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যদিও তা ঘিরে কোনো সতর্কতা জারি হয়নি। হালকা বৃষ্টির পাশাপাশি তাপমাত্রা পারদ নিম্নমুখী থাকবে বলেও পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, আগামী দুদিনের মধ্যে গোটা দেশ থেকে বর্ষা বিদায় নেবে। বর্তমানে দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে। পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডের উপরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত রয়েছে। অন্যদিকে বর্ষা বিদায় নিলেও এখনই বৃষ্টির হাত থেকে রেহাই পাওয়া যাবে না উত্তরবঙ্গে। আগামী কয়েকদিনে বিক্ষিপ্তভাবে কয়েক পশলা বৃষ্টি হতে পারে। বর্তমানে উত্তরবঙ্গের জেলাগুলিতে মূলত শুষ্ক আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের ওপরের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে, তবে কোনো জেলায় সতর্কতা জারি হয়নি। এই জেলাগুলিতে তাপমাত্রা পারদ নিম্নমুখী থাকবে আগামী কয়েকদিনে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গের ওপরের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা বেশ খানিকটা কমতে পারে। হালকা শীত অনুভূত হবে ভোর বা সন্ধ্যায়, তবে বাকি জেলাতে তাপমাত্রায় বিশেষ হেরফের হবে না আগামী সাত দিনে।
শীতের আমেজ এ বড় ধাক্কা, বঙ্গে ধেয়ে আসছে ঘূর্ণিঝড়। পশ্চিমবঙ্গ থেকে বর্ষা বিদায় নিয়েছে, ফলে রাজ্যের আবহাওয়া সকাল সন্ধ্যায় হালকা শীতের ছোঁয়া অনুভূত হচ্ছে। একাধিক জেলায় তাপমাত্রা নামতে শুরু করেছে। এরই মধ্যে চলতি মাসে বঙ্গোপসাগরে একটি অতি শক্তিশালী নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়াবিদরা জানিয়েছেন, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ভোর ও রাতে ঠান্ডার আমেজ স্পষ্ট। যদিও এখনই শীতের জাঁকিয়ে পড়ার সম্ভাবনা কম, তবে অক্টোবর মাসের শেষ সপ্তাহ বা নভেম্বর শুরুর দিকে তাপমাত্রা আর কিছুটা নামতে পারে। এদিকে উত্তরবঙ্গের কিছু এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও দক্ষিণবঙ্গ আকাশ আপাতত পরিষ্কার থাকবে। কুয়াশার প্রভাব দেখা যাবে না নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর চব্বিশ পরগনা গ্রামীণ অঞ্চলগুলিতে। বিশেষজ্ঞদের অনুমান, এবার শীত স্বাভাবিকের তুলনায় বেশি ঠান্ডা হতে পারে এবং তাপমাত্রা গত কয়েক বছরের রেকর্ড ভাঙতে পারে। অর্থাৎ বর্ষা বিদায়ের সঙ্গে সঙ্গেই রাজ্যে শীতের আগাম বার্তা শুরু হয়ে গিয়েছে। কলকাতা তাপমাত্রার দিকে নজর দিলে দেখা যায়, সোমবার শহরে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে জিরো দশমিক সাত ডিগ্রি কম। মঙ্গলবারে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চব্বিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে জিরো দশমিক সাত ডিগ্রি কম। ঘূর্ণিঝড়ের পূর্বাভাস প্রসঙ্গে আন্তর্জাতিক আবহাওয়া গবেষণা মডেল ডব্লিউএফএস জানিয়েছেন, পঁচিশে অক্টোবর ভোর তিনটায় দক্ষিণ আন্দামান সাগরে ইন্দিরা পয়েন্টের কাছে বঙ্গোপসাগরে একটি অতি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে পারে। মডেলের অনুমান অনুযায়ী সাতাইশে অক্টোবর সকালে এই নিম্নচাপটি তামিলনাড়ু উপকূলের কাছে পৌঁছাতে পারে। এরপর বাতাসের অভিমুখ পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি তামিলনাড়ু উপকূল থেকে পশ্চিমের পন্ডিচেরি উপকূল ধরে আরব সাগরের দিকে চলে যেতে পারে, অর্থাৎ বঙ্গোপসাগর বরাবর অন্ধ্র ও উড়িষ্যা উপকূলে গোপালপুরের কাছাকাছি ল্যান্ডফল করতে পারে। তবে ঘূর্ণিঝড়ের গঠন, চূড়ান্ত শক্তি এখনও নিশ্চিত হওয়ার গতিপথ এবং প্রভাব সম্পর্কে এখনও নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। এবার দেখে নেব বাংলাদেশের আবহাওয়া। আগামী পাঁচ দিন বাংলাদেশের এসব জেলার আবহাওয়া কেমন থাকবে? আগামী পাঁচ দিনের আবহাওয়া পরিস্থিতি বিষয়ে বিস্তারিত জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এই পাঁচ দিন চট্টগ্রাম বিভাগে দু একটি জায়গায় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। চোদ্দই অক্টোবর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হকের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানিয়েছেন, পনেরোই অক্টোবর সকাল নটার মধ্যে চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে।
এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বুধবার সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এই সময়ে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বৃহস্পতিবার ষোলোই অক্টোবর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম, সিলেট বিভাগের দু একটি জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শুক্রবার সতেরোই অক্টোবর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিনের এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। শনিবার আঠেরোই অক্টোবর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা বিভাগের দু একটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিনের তাপমাত্রা এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। রবিবার উনিশে অক্টোবর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রপাতের পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলাসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারাদিনের রাতের এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। তো এই ছিল আজকেকার লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।